সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনায় যাব। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে যে কটা আমার ভ্রাতা ও ভগ্নীগণ, ব্রাদার এবং সিস্টার, দিদি, দাদা, যারা যারা প্রভুগো সত্যের বাক্য, প্রভুগো the truth of the word of God প্রভুগো দেখছে, শিখছে, প্রত্যেকের জীবনে তাদেরকে তোমার বচনের মধ্যে, তোমার মধ্যে গাঁথে তুলে দাও প্রভুগো, তুলে ধরো এবং প্রত্যেককে আশীর্বাদ করো। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, অবশ্যই করবেন, তাহলে নেক্সট ভিডিওর মধ্যে আপনাদের সকলে আপনারা নোটিফিকেশন পাবেন এবং ঈশ্বরের মধ্যে আপনারা গেঁথে উঠতে পারেন। এইটাই হয়েছে আমাদের প্রার্থনা। আজকে আমরা একটুখানি বাইবেল থেকে আলোচনা করব মথি লিখিত সুসমাচার 13, মথি লিখিত সুসমাচার 13 থেকে আমরা দেখে নেব 13:44, 45। অনেকে বলে, দাদা আপনি ইংলিশ বাইবেল থেকে পড়ে তারপর বাংলায় আমাদেরকে বোঝাবেন, যার ফলে আমাকে ইংলিশ বাইবেলটা আমাকে পড়তে হচ্ছে। তো আমরা আজকে দেখব মথি 13:44, Matthew 13:44, Matthew 13:44 আমরা দেখব 44, 45। আপনারা হয়তো সকলেই জানেন, তাও আমরা এখান থেকে একটুখানি দেখে নেব ঈশ্বর এই মুহূর্তে আমাদেরকে কি বলছে। মথি 13:44 এখানে লেখা রয়েছে, the kingdom of heaven is like a treasure. এই হচ্ছে ব্যাপার, the kingdom of heaven is like a treasure. দেখুন, কিংডম একটা রাজত্ব রয়েছে, স্বর্গর মণ্ডলীর একটা রাজত্ব রয়েছে। তো এখানে বলছে the kingdom of heaven is like a treasure. এবার ট্রেজার হয়েছে মানে যে কোনো জিনিস যখন আমরা পাই, মূল্যবান জিনিস। দেখুন, স্বর্গমণ্ডলী বা the kingdom of heaven is like a treasure, স্বর্গমণ্ডলী হচ্ছে এক ধরনের ট্রেজার, মূল্যবান জিনিস। যেই মূল্যবান জিনিস আমাকে দেওয়া হয়েছে once in a life time, যেই মূল্যবান জিনিস জীবনে একবার পাওয়া যায়। Number one is like a treasure, ঠিক আছে। হিডেন ইন আ ফিল্ড, মূল্যবান জিনিস ওপেনভাবে দেয়নি সবাইকে, এই তুমি নাও, তুমি নাও, তুমি নাও, না, সবাইকে দেয়নি, কিন্তু লুকিয়ে রেখেছে, hidden in a field. Number one point, number one point হয়েছে ট্রেজার, আর নাম্বার টু পয়েন্ট হয়েছে হিডেন ইন আ ফিল্ড। তারপর বলছে one day a man found, একটা ব্যক্তি খুঁজে পেয়েছে। কি খুঁজে পেয়েছে? ট্রেজার। দেখুন, খুঁজে পেল। এতদিন সে খুঁজছিল বা খুঁজছিল না আমরা জানি না, কিন্তু একদিন সেই ব্যক্তি খুঁজে পেল। কিভাবে খুঁজে পেল আমরা জানি না, কিন্তু সে খুঁজে পেয়েছে the treasure. And then খুঁজে পাওয়ার পর সে কি করেছে? And then he hid it in the field. সেই ট্রেজার, সেই মূল্যবান ব্যক্তি, সেই মূল্যবান সেই জিনিস, সেই বস্তু যখন পাওয়ার পর সে কি করেছে? সেই মাঠে সে লুকিয়ে রাখলো। One day a man found the treasure and then he hid in the field again. পাওয়ার পরও সে লুকিয়ে রাখলো। The man was very happy. সেই ব্যক্তি একদম খুব খুব খুশি হয়ে গেল। সেই ব্যক্তি একদম খুব মানে খুবই হ্যাপি হয়ে গেল, ঠিক আছে, very happy to find the treasure. এবার প্রশ্ন হয়েছে, আমি কি ফাইন্ড the treasure? ট্রেজারটা কি? প্রভু যিশু, তার পবিত্র বচন, পবিত্র আত্মা। তো সেইটা পাওয়ার পর আমি কি খুশি না এখনো খুশি না? এখনো আমার জীবনে আমার দুঃখের মধ্যেই আমি মেতে রয়েছি, তাই না? আমি যা কিছু হাত দিচ্ছি সেইটার মধ্যেই ধ্বংস হয়ে গেছে, এই চিন্তা ভাবনার মধ্যে রয়েছি, না প্রভু যিশুকে পাওয়ার পর আমি খুশি? The man was very happy to find, very happy to find the treasure. তারপর কি বলছে? He went and sold everything. দেখুন, he went and sold everything. পেয়ে তো গেছে ট্রেজার, সেই মূল্যবান জিনিস পাওয়ার পর সে এখন কি করেছে? তার জীবনে যা যা কিছু তার জন্য মূল্যবান ছিল সবকে বিক্রি করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, আমার জীবনের মূল্যবান কি? আমার নিজের ইমেজ, আমার নিজের নাম, আমার নিজের ডাক, আমার পরিবার, বা আমার টাকা, বা আমার ইনকাম করা ধন সম্পত্তি, আমার ইনকাম করা ফ্ল্যাট, আমার ইনকাম করা আমার লাইফ টাইমের এই সব ঐতিহ্য আমি করেছি। কোনটা? হি সেল, বাইবেল বলছে he went and sold everything, কোনো কিছু বাকি রাখিনি। কেন বিক্রি করেছে? That he own to buy that field. যেই মাঠে সেই মূল্যবান সেই ধনটাকে সে যে লুকিয়ে রেখেছিল, সেই মাঠটাকে, সেই জায়গাটাকে সে যেন ক্রয় করতে পারে, কিনে ফেলতে পারে। কেন? ওই মাঠের মধ্যে সে এই মূল্যবান জিনিসটাকে ঢুকিয়ে রেখেছে, এর জন্য বলছে সে যেন ওটাকে ক্রয় করতে পারে। এইবার 45 দেখব। 45 আমাদের কি বলছে? আমরা দেখছি মথি 13:44, 45। এইবার 45 বলছে আরেকটা দৃষ্টান্ত দিয়ে, also the kingdom is heaven like a man looking for fine pearls. প্রভুর রাজ্য বা kingdom of heaven is like a man, সেই ব্যক্তির ন্যায়, লুকিং ফর ফাইন পার্লস, মানে সে মূল্যবান, সেই মূল্যবান সেই হীরা, জোহর, পান্না, যা যা কিছু মূল্যবান সেই ব্যক্তি খুঁজছিল, খুঁজেছে, খুঁজছিল। তারপর বাইবেল বলছে 46, ওয়ান ডে, একদিন, He found very valuable pearl. সেই ব্যক্তি যখন কি করলো, সেই ব্যক্তি যখন খুব দামি সেই পার্ল, সে হীরা জোহর পান্না যখন সে খুঁজে পেল, the man went and sold everything. এইটার মধ্যেও দেখুন, the man went and sold everything he had to buy that pearl. সেই ব্যক্তি এক নম্বর দৃষ্টান্ত দিচ্ছে, গর্ত করে সেই মূল্যবান ধনটাকে, সেই মূল্যবান জিনিসটাকে লুকিয়ে রেখেছে, গর্ত করেছে। আজকে কি আমি খুঁজছি ঈশ্বরকে? এই বাইবেলের মধ্যে আমরা পেতে পারি, পবিত্র বচনের মধ্যে আমরা পেতে পারি, যদি আমরা এই বাক্য মেনে চলি। নাম্বার ওয়ান। আর এইটার মধ্যে বলছে যে খুঁজছিল, আরেকটা ব্যক্তি খুঁজছিল এবং খুঁজবার পর সেই ধন মূল্যটা, সেই ধনই, সেই মূল্যবান জিনিসটা পেয়েছে। পাওয়ার পর সে কি বলছে যে সে সব কিছু বিক্রয় করে সেইটাকে কিনল। এবার প্রশ্ন হয়েছে, আমি তো প্রভু যিশুকে পেয়েছি, আমি তো তার বাক্য বচন পেয়েছি, এইবার আমাকে সব কিছু, আমার জীবনে যা যা কিছু অভিলাষা আছে, এই পৃথিবী ঐতিহ্য আছে, সব কিছুকে ত্যাগ করে সেই জিনিসকে প্রভুর কাছে আসতে হবে। সব কিছুকে রেখে প্রভুর কাছে আসতে হবে। জীবনটাকে একদম শুচিশুদ্ধ করতে হবে, জীবনটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে যিশুর দিকে এগিয়ে আসতে হবে। তাহলে সে আমাকে সেইভাবে, সে যা কিছু মনোনীত করে গেছে সেইভাবে তিনি আমাকে আশীর্বাদ করবেন, সাহায্য করবেন। আমি এটা ভাববো না যে আমি এখনও অন্ধকারের মধ্যেও রয়েছি, আবার যিশুকেও চাই। দেখুন, আমি এটাও ভাববো না আমি প্রভুর কাছে এসেছি, প্রার্থনা করছি, আমি আবার ঘুরে আমি আবার নেশা ভান করছি, এরকমও যেন না করি। আমি প্রভুর কাছে এসে উপবাস রয়েছি, আবার দুদিন পর আবার মদ্যপানও করছি। ওইটা হচ্ছে নেশা ভানের জীবন, ওইটা ঈশ্বরিক জীবন নয়। এখনও আমি 50-50 রয়েছি, এখনও সম্পূর্ণভাবে আমি ঈশ্বরকে আমার নিজের জীবন দিতে পারিনি। কোনটা দেখো, আমি সবসময় বলছি জয় যিশু, প্রেজ the Lord, কিন্তু সেই মূল্যবান জিনিস যখন আমি পেয়েছি, না আমি গর্ত করিনি খুঁজে দেখবার জন্য যে ব্যাপারটা কি, গর্ত করিনি ঈশ্বরের এই বচনের মধ্যে গর্ত করে আমি দেখিও নি, বা আমি আমার নিজের জীবনকে, জীবনের চারধার দিয়ে যা যা কিছু মূল্যবান জিনিস আমার চোখের জন্য বা আমার জন্য, ওই সবকে বিক্রি না করে সেই মূল্যবানের পেছনে যাইনি, ঈশ্বরের যে মূল্যবান, ঈশ্বর যে মূল্যবান তার পেছনে যায়নি। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। প্রভু প্রত্যেক কটা আমার ভ্রাতা ও ভগ্নীগণকে, দিদি দাদা, ব্রাদার সিস্টার সকলকে তুমি আশীর্বাদ করো। আমরা সকলে যেন তোমার এই নিগূঢ় তত্ত্ব আমরা যেন বুঝতে পারি। সকলকে অভিষেক আশীর্বাদে ভরিয়ে দাও, যিশুর নামে চাইলাম, আমেন। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং ফলো করে দেবেন। সকলকে জয় যিশু।